সমুদ্রের নিচে এমন কিছু প্রাণী আছে যাদের নাম উচ্চারণ করলেই মৃত্যু যেন কাছে এসে দাঁড়ায়। কেউ শিকার ধরে না, সরাসরি গিলে ফেলে, কেউ আপনার দেহের ভেতরে ঢুকে আপনার রক্ত খেয়ে ফেলে, কেউ আবার শরীরে বিদ্যুৎ ছুঁড়ে মারে যার এক শোকেই থেমে যায় আপনার হৃদস্পন্দন। আজ আমরা নামছি সেই অন্ধকার গভীরতায় যেখানে আলো পৌঁছায় না, আর যেখানে শাসন করে ভয়ঙ্কর রক্তপিপাসু মাছেরা। কিছু মাছের শরীর এমন ভয়ঙ্কর গঠনের যে দেখলেই গা শিউরে ওঠে। আজকের ভিডিওতে আমরা জানব এমনই 15টি ভয়ঙ্কর এবং মারাত্মক মাছের গল্প, তাই ভিডিওটা এক সেকেন্ডের জন্য স্কিপ করবেন না, কারণ সামনে আসছে ভয় আর রোমাঞ্চে ভরা এক জলের সফর, যা দেখে আপনার রাতের ঘুম হারাম হয়ে যাবে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আর হ্যাঁ, যদি আপনি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। Number 15, Puffer fish. ছোট প্যাকেট বড় বিস্ফোরণ। দেখতে ছোট হলেও যখন ভয় পায় নিজেকে ফুলিয়ে এক বিশাল বেলুনে রূপ নেয়। এটি সাধারণত উষ্ণ সমুদ্র অঞ্চলে পাওয়া যায়, এমনকি নদী ও হ্রদেও দেখা মেলে। আকারে সাধারণত 1 থেকে 2 ইঞ্চি হলেও কখনো 3 থেকে 4 ফুট পর্যন্ত লম্বা হয়। কিছু প্রজাতির শরীর কাঁটার মতো ধারালো। এর সবচেয়ে ভয়ঙ্কর দিক হলো টেট্রোডোটক্সিন নামের বিষ, যা সায়ানাইডের থেকেও 25 গুণ বেশি প্রাণঘাতী। এই বিষ সরাসরি মস্তিষ্কে আঘাত করে, শরীর অবশ হয়ে যায়, তারপর মৃত্যু ঘটে। একটি Puffer Fish 30 জন মানুষকে মারার মতো বিষ বহন করে। আশ্চর্যের বিষয়, জাপান সহ কিছু দেশে এই মাছ খাওয়া হয়। Number 14, Lion fish. দেখতে সুন্দর, কিন্তু ছোঁয়া মানেই বিপদ। এই মাছের পাখনায় বিষাক্ত কাঁটা থাকে। এই কাঁটায় আঘাত পেলে মৃত্যু না হলেও যন্ত্রণা এমন যে সহ্য করা অসম্ভব। এর শরীরে লালচে ও ডোরাকাটা ডিজাইন থাকে, যা একে আরও চমকপ্রদ করে তোলে। এটি দক্ষিণ প্রশান্ত মহাসাগরে পাওয়া যায়। শিকার করে না, তাই শত্রুও নেই, ফলে এর সংখ্যা ক্রমেই বাড়ছে। মনে রাখবেন, লায়ন ফিশকে কখনো ছুবেন না। Number 13, Pike fish. Europe ও উত্তর আমেরিকার নদী ও হ্রদে পাওয়া যায় এই মাছ। এর শক্তি হলো বিশাল আকারের ধারালো দাঁত। দৈর্ঘ্যে প্রায় 3 মিটার, ওজন প্রায় 200 কেজি পর্যন্ত হতে পারে। দাঁতের আঘাতে শিকারকে মুহূর্তেই ছিন্ন বিচ্ছিন্ন করে দেয়। মিঠা পানির মাছ হওয়ায় মানুষের সঙ্গে মুখোমুখি হওয়া প্রায় ঘটে। Number 12, Alligator Gar. যুক্তরাষ্ট্রের পূর্ব অঞ্চলে পাওয়া যায় এই প্রাচীন মাছ। বলা হয় এটি ডাইনোসরের যুগের প্রাণী। শিকার ধরতে এর মুখ লম্বা ও দাঁতে ভরা। লম্বায় প্রায় 3 মিটার পর্যন্ত হয় ও ওজন প্রায় 150 কেজি পর্যন্ত হতে পারে। এক কামড়েই শিকারকে শেষ করে ফেলে। Number 11, Barracuda. সমুদ্রের বাঘ বলা হয় একে। গতি ঘন্টায় প্রায় 47 কিলোমিটার পর্যন্ত। শিকার টের পাওয়ার আগেই গিলে ফেলে। অনেক সময় মানুষের উপর আক্রমণ করে, তাই সমুদ্রে এই মাছের আশপাশে থেকে সাবধান।
Number 10, Angler fish. এটি সমুদ্রের গভীর অন্ধকারের দানব। দেখতে এত ভয়ঙ্কর যে দেখলেই খাবারের রুচি চলে যায়। এটি সমুদ্রের বালুর নিচে লুকিয়ে থাকে, শুধু মুখটাই ফাঁদ হিসাবে খোলা রাখে। মাথার ওপরে চোখ থাকে, তাই শিকার এলে সঙ্গে সঙ্গে হামলা করে। দৈর্ঘ্যে এরা প্রায় 18 থেকে 90 সেন্টিমিটার পর্যন্ত হতে পারে। কিছু প্রজাতির লেজে থাকে ইলেকট্রিক পয়েন্ট, যা দিয়ে শিকারকে বিদ্যুৎ শকে অচেতন করে ফেলে। Number 9, Candiru fish. Brazil, Colombia ও পেরুর নদীতে পাওয়া যায় এই মাছ। এটি বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর পরজীবী মাছ। মানুষের মূত্রনালী দিয়ে শরীরে ঢুকে পড়ে, তারপর ভেতরের অংশ খেতে থাকে, ফলে মৃত্যু ঘটে। তাই স্থানীয়রা নদীতে কখনো নগ্ন হয়ে নামেন না। Number 8, Devil fish. নাম শুনলেই বোঝা যায় কেমন ভয়ঙ্কর। দেখতে যেন কালো চাদর পরা শয়তান। ট্রপিক্যাল অঞ্চলের গভীর জলে থাকে এই মাছ। দৈর্ঘ্যে প্রায় 7 মিটার পর্যন্ত হয়, ওজন প্রায় 3000 কেজি পর্যন্ত হতে পারে। তাই একে বলা হয় সমুদ্রের দৈত্য। Number 7, bull shark. প্রায় সব সমুদ্রে দেখা মেলে এই মাছকে। দৈর্ঘ্যে প্রায় 1.5 থেকে 3.5 মিটার পর্যন্ত। ধারালো দাঁত ও বিশাল চোয়াল একে ভয়ঙ্কর করে তোলে। এর আক্রমণ থেকে বাঁচা প্রায় অসম্ভব। কিছু জায়গায় একে খাওয়া হয়, কিন্তু শরীরে থাকা বিষ মানুষকে মেরে ফেলতে পারে। Number 6, tiger fish. আফ্রিকার নদীগুলোর ভয়ঙ্কর প্রাণী এই মাছ। দাঁত ছুরির মতো ধারালো, এক কামড়ে শিকারকে টুকরো টুকরো করে ফেলে। এরা দৈর্ঘ্যে প্রায় 1.8 মিটার পর্যন্ত হতে পারে ও ওজন 70 কেজি পর্যন্ত হয়। মানুষকেও আক্রমণ করে। আফ্রিকার সবচেয়ে ভয়ঙ্কর মিঠা পানির মাছ এটি। Number 5, Piranha. দক্ষিণ আমেরিকার নদীর ভয়ঙ্কর রক্তপিপাসু মাছ এটি। আকারে ছোট হলেও শক্তি ভয়ঙ্কর। কামড়ের চাপ নিজের ওজনের 25 থেকে 30 গুণ বেশি। ঝাঁকে ঝাঁকে আক্রমণ করলে কিছুই অবশিষ্ট থাকে না। মানুষও বহুবার শিকার হয়েছে এই মাছের কাছে। পিরানহা যেখানে আছে সেখানে জলে নেমে নিজের মৃত্যু নিজেই ডেকে আনা। Number 4, stone fish. পৃথিবীর সবচেয়ে কুৎসিত মাছ, কিন্তু সবচেয়ে বিষাক্ত। শরীরে আছে 13টি বিষাক্ত কাঁটা, যার বিষ কোবরার থেকেও বেশি শক্তিশালী। এই বিষ স্নায়ুতন্ত্রে আঘাত করে মৃত্যু ঘটায়। দেখতে পাথরের মতো, তাই ভুল করে পা পড়লেই যমরাজ ডেকে আনা। Number 3, great white shark. সমুদ্রের আসল রানী, সবচেয়ে শক্তিশালী, দ্রুত ও ভয়ঙ্কর শিকারী। এক কামড়েই শিকারকে ছিন্ন বিচ্ছিন্ন করে ফেলে। 100 লিটার জলে এক ফোঁটা রক্ত শনাক্ত করতে পারে এই মাছ। তাই মানুষ এই মাছকে ভয় পায় সবচেয়ে বেশি। Number 2, Electric eel. বিদ্যুতের মাছ। শিকার ধরতে ব্যবহার করে 600 ভোল্ট পর্যন্ত বিদ্যুৎ। দক্ষিণ আমেরিকার নদীতে বাস করে এই মাছ। এর এক শকেই মানুষের হার্ট বন্ধ হয়ে যায়। একে ছোঁয়া মানেই নিশ্চিত মৃত্যু। Number 1, box jellyfish.
বিশ্বের সবচেয়ে প্রাণঘাতী সামুদ্রিক প্রাণী এটি। প্রতি বছর প্রায় 1000 মানুষ এর কারণে মারা যায়। এর বিষ স্নায়ুতন্ত্র ও হৃদযন্ত্রে সরাসরি আক্রমণ করে। এর শরীরে 15টি শুঁড় থাকে, প্রতিটি প্রায় 10 ফুট পর্যন্ত লম্বা হয়। প্রতিটি শুঁড়ে থাকে প্রায় 5000 বিষ কোষ। একবার কারো স্পর্শে এলে বাঁচা অসম্ভব। সবচেয়ে ভয়ের বিষয়, এর 24টি চোখ, সব দিকেই দেখতে পারে একসাথে। কেমন লাগলো সমুদ্রের এই ভয়ঙ্কর রানীদের জগৎ? আপনার মতে সবচেয়ে ভয়ঙ্কর মাছ কোনটি? নিচে কমেন্টে জানান। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর বেল আইকনে প্রেস করুন যাতে নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছায়। তো আজ এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।